আমি সমস্ত বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে আমি আবেদন করছি, আমাদের নেত্রীর জীবন রক্ষায় আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে আপনারা কায়মনোবাক্যে প্রার্থনা করুন, মোনাজাত করুন, দোয়া করুন, নেত্রী যাতে সুস্থ হয়ে দীর্ঘায়ু হয়। আমার অত্যন্ত প্রিয় এবং সম্মানিত ইটনা অষ্টগ্রাম মিঠামইনবাসী, আমি আপনাদের প্রতি আমার সালাম জানাচ্ছি। আমি যে বিশেষ কথাটি বলার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমি এখন ইটনা অষ্টগ্রাম মিঠামইন এলাকায় আছি। এখানে আসার পরেই জানতে পারলাম আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, তার জীবন অনেক বেশি সংকটাপন্ন হয়ে পড়েছে। আমি আপনাদের ইটনা মিঠামইন অষ্টগ্রামের সমস্ত মুরব্বিয়ান বন্ধুরা, মায়েরা, বোনেরা, আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের ভবিষ্যৎ রক্ষার প্রশ্নে, বাংলাদেশের মানুষের একটা সুষ্ঠু রাজনৈতিক গণতান্ত্রিক উত্তরণের পথে আগানোর প্রশ্নে আমাদের নেত্রী, দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বেঁচে থাকাটা খুবই প্রয়োজন। আমি আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করুন, আমাদের নেত্রী যাতে সুস্থ হয়ে ওঠেন এবং এই দেশকে আবার নতুন করে নেতৃত্ব দিয়ে আজকের এই দুঃসহ অবস্থা থেকে জাতিকে উত্তরণ ঘটাতে পারেন। সেই কারণে আমি সবার কাছে নেত্রীর জীবনের জন্য দোয়া করতে আমি আহ্বান জানাচ্ছি। এবং সাথে সাথে আমি সমস্ত বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে আমি আবেদন করছি, আমাদের নেত্রীর জীবন রক্ষায় আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে আপনারা কায়মনোবাক্যে প্রার্থনা করুন, মোনাজাত করুন, দোয়া করুন, নেত্রী যাতে সুস্থ হয়ে দীর্ঘায়ু হয় এবং দেশের মানুষকে যাতে এই দুঃসহ অবস্থা থেকে উদ্ধার করতে পারে। এটাই আমার আপনাদের প্রতি আবেদন। আপনাদের সবাইকে ধন্যবাদ।